আসসালামু আলাইকুম। আজকে আমি আমার মজুমদার বার্ড হাউসের জন্য নতুন সদস্য নিয়ে আসলাম। আমি আজকে টাইগার মুরগির বাচ্চা নিয়ে আসছি। আমি যার থেকে কিনেছি উনি বলছে এগুলো টাইগার মুরগির বাচ্চা। আপনারা যারা অভিজ্ঞ ভাই আছেন তারা জানাবেন যে আসলে কি এগুলো টাইগার মুরগির বাচ্চা। মাশাআল্লাহ দেখতেছেন মুরগিগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক হেলদি বাচ্চাগুলি। আপনাদেরকে আমি ধরে দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখতেছেন খুবই চঞ্চল আছে বাচ্চাগুলি। আমি চারটা কিনেছি কালো কালারের মধ্যে, আর চারটা কিনেছি সাদার মধ্যে লাল। মাশাআল্লাহ দেখতেছেন বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর। আসলে বাচ্চাগুলো দেখে অনেক সুন্দর লাগছে, সেজন্য নিয়ে নিলাম। এখন শীতকাল, সেজন্য বেশি নিই নাই, অল্প করে নিয়েছি। মাশাআল্লাহ দেখতেছেন বাচ্চাগুলো অনেক হেলদি। এখন হাতে নিয়ে নিলাম একটা। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে বাচ্চাগুলা। বাচ্চাগুলোকে হাতে নিয়ে পুরো তুলার মতো মনে হয়। আপনারা অবশ্যই জানেন যে মুরগির বাচ্চা ছোটো থাকতে অনেক সুন্দর থাকে, এরপর আস্তে আস্তে এগুলো বড় হলে অন্যরকম হয়ে যায়। এরপর আমি এখন বাচ্চাগুলোকে লাইটের নিচে রাখতেছি আপাতত। কিছুদিন পর আমি ওদেরকে ব্রুডার সিস্টেম বানাবো, ব্রুডার সিস্টেম করে ব্রুডারের ভিতর রাখবো। আর এখন শীতকাল, শীতকালে অবশ্যই মুরগির বাচ্চাকে ব্রুডারে রাখতে হয়। ব্রুডার বলতে বোঝায় লাইটের নিচে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে বাচ্চাকে রাখাকে ব্রুডার বলে। আর আমি কিছুদিন পর আর একটু ছোটো আকার একটা ব্রুডার বানাবো। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।